হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। জানি এই রেসিপি তোমরা হয়তো আগে অনেকবার দেখেছো, কিন্তু আমার চ্যানেলে তো ফার্স্ট টাইম, তাহলে এই রেসিপিটি দেখার অনুরোধ রইল সকলকে। একবার দেখো আর বানিয়ে খেয়ে বলো কেমন লাগছে। তাই আজকের রেসিপি ডুমুরের তরকারি। এর জন্য লাগছে দেখো আমাদের ডুমুর, যেগুলোকে বাজার থেকে বাবা নিয়ে এসেছিলো, আর এগুলোকে ধুয়ে খুব ভালো করে এইভাবে কেটে প্রেশার কুকারের মধ্যে দিয়ে নুন আর হলুদ আর সামান্য একটু জল দিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। এখানে আমরা একটা মাত্র হুইসেল দিয়েছিলাম। যদি খুব ছোট ছোট হয় তাহলে হুইসেল আসার আগে এটাকে নামিয়ে নিলে কিন্তু এটা বেশ ভালো সিদ্ধ হয়ে যায়। চলো মা তোমাদের একবার চেক করিয়ে দেখিয়ে দিচ্ছে কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে ড্রেন আউট করে নিয়ে এটাকে রেখে দিতে হবে। শিলনোড়ায় দিতে হবে সামান্য কিছু গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ, যেগুলোকে এইভাবে বেটে আমরা সাইড করে রেখে দেবো। কড়াইতে দেওয়া হলো পরিমাণ মতন সর্ষের তেল। এই রান্নাটি করার জন্য না একটুখানি তেলের পরিমাণটা বেশি লাগে, তাই জন্য দেখো তেলটা দেওয়া হয়েছিল। তেল খুব ভালো গরম হলে কেটে রাখা ছোট ছোট করে আলু, যার মধ্যে এটার মধ্যে দিতে হবে নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে এটাকে আমাদের ভেজে নিতে হবে। মাথায় রাখতে হবে অন্তত পক্ষেও এটা সেভেন্টি পার্সেন্ট মতন কুক আমাদের এভাবেই করে নিতে হবে, কারণ এখানে কিন্তু ডুমুর আমাদের একদম বলতে পারো এইট্টি পার্সেন্ট মতন কুক হয়েই গিয়েছে, তার থেকেই বেশি বলা চলে। এবার ওই তেলেই দেওয়া হলো গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে মশলা থেকে যখন একটা সুন্দর গন্ধ ছাড়বে তখন এইবার আমাদের মশলা দেওয়ার পালা। দেখো এখানে খুব সুন্দর যখন মশলা যখন ভাজা হয়ে গিয়েছে এই ফোড়নের মশলা, তখন এর মধ্যে দেওয়া হলো পরিমাণ মতন আদা এবং কাঁচা লঙ্কা বাটা। দেওয়া হলো একটা বড় সাইজের টমেটো। এখানে আদা কাঁচা লঙ্কার পরিমাণটা তোমাদের কাছে যতটা ডুমুর থাকবে ততটা অনুযায়ী তোমরা দিও। দেওয়া হলো সামান্য একটু জল যাতে এখানে আদাটা পুড়ে না যায়। দিয়ে কিন্তু আমাদের খুব ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। দেখো আদা থেকে যখন একটা কাঁচা গন্ধ দূর হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে হাফ চামচ মতন জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই মশলা দিয়ে কিন্তু আমাদের ভালো মতন কষাতে হবে। দেওয়া হলো সাথে পরিমাণ মতন হলুদের গুঁড়ো। দিয়ে দেখো আমাদেরকে কিন্তু এবার এইভাবে মশলা খুব ভালো মতন কষাতে হবে। কষতে কষতে যদি জলের প্রয়োজন হয়, যেহেতু গুঁড়ো মশলা সেহেতু কিন্তু একটু জলের প্রয়োজন হলে তোমাদেরকে এইভাবে একটু গরম জল অ্যাড করে করে কিন্তু ঢাকা চাপা দিয়ে আমাদের মশলাটা খুব ভালো কষিয়ে নিতে হবে। তোমাদের এই রেসিপিটি বানাতে গেলে আমি তোমাদের একবার হাইলি রেকমেন্ড করব, কষ্ট করে যদি তোমরা এর মধ্যে জিরে এবং ধনে গোটা বেটে করতে পারো, তাহলে বেশ ভালো আসে খেতে। যাই হোক, মশলা আমাদের ভালো মতন ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা এই আলুগুলোকে দিয়ে দিতে হবে। এখানে দেখো ডুমুরগুলোর মধ্যে কিছু ডুমুর মা একটুখানি স্ম্যাশ করে নিয়েছে, নিয়ে একসাথে দুটোকেই দিয়ে দেওয়ার পর এবার এই মশলার সাথে কিন্তু খুব ভালো মতন কষাতে হবে। সেই কারণেই এই রান্নাতে কিন্তু একটু তেলের প্রয়োজন হয়, তাই তেল কিন্তু এই রান্নাতে লাগে। কিছু কিছু রান্না তেল কম দিলে কিন্তু ভালোও লাগে না। দেখো খুব সুন্দর মতন মিশিয়ে নিয়ে পরিমাণ মতো নুন আর সামান্য একটু জল দিয়ে আবারও কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমাদের এই মশলার সাথে ডুমুর আর আলু দুটোকেই কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। জানি তোমরা এই ভিডিও হয়তো অনেক আগে দেখেছো বা নইলে তোমরা জেনেও থাকবে কিভাবে করতে হয়, কিন্তু যদি আমার চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে রয়েছো তাহলে একবার এই ভিডিওটি দেখো। ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। ঢাকা চাপা দিয়ে আরও সাত দশ মিনিট মতন রাখার পর দেখো আলু আমাদের একদম কুকড হয়ে গিয়েছে, ডুমুরও অলমোস্ট ডান। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। এই ডুমুর রেসিপিটি কিন্তু বলতে পারো, এই যেহেতু এটি একদম নিরামিষ, এটা খুব বেশি ঝোল হলে ভালো লাগবে না, একটু শুকনো শুকনো গা মাখা হলে বেশ ভালো আসে। দেওয়া হলো একটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। যদি এই ডুমুরটাকে তোমরা চিংড়ি মাছ দিয়ে করো তাহলে আমি বলবো একদম শুকনো শুকনো এরকম টাইপের না করে তখন কিন্তু ঝোল ঝোল করা যেতে পারে। তার কোনো একদিন রেসিপি নিয়ে হাজির করব তোমাদের সামনে। ঢাকা চাপা দিয়ে আরও দশ মিনিট অপেক্ষা করার পর দেখো কত সুন্দর তেল ছেড়ে গিয়েছে, আর আমাদের এদিকে ডুমুরও কিন্তু একদম হয়ে গিয়েছে। এটা গরম ভাতে এবং রুটি দিয়েও বেশ ভালো আসে খেতে, পরোটার সাথেও ভালো, খুব ভালো লাগে। আর ডুমুরের কিন্তু এই গুণ সত্যিই অমায়িক। দেওয়া হয়েছিল সামান্য একটুখানি ঘি আর সেই বেটে রাখা গরম মশলা, ব্যাস আর কি লাগে। ভালো করে নাড়িয়ে নিয়েই গরম গরম ভাতে সার্ভ করো এই ডুমুরের তরকারি। আর যদি তোমাদের ফার্স্ট টাইম দেখছো তাহলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সাথে শেয়ার করো, লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবও করো প্লিজ। দেখা হচ্ছে অন্য একটা রেসিপির সাথে।